নাগমণি।
কিসের শব্দ? এটা কিসের শব্দ?
করে। অনেক চেষ্টা করলো শিবানী ও নাগেশ, কিন্তু তারা ব্যর্থ হলো। সেই ডাইনি চায় নাগমণি চুরি করে রাজপ্রাসাদকে দখল করতে। কি করবে এবার শিবানী ও নাগেশ?
আমি আমার সাম্রাজ্যকে কিছুতেই ধ্বংস হতে দেখতে পারবো না। ওই ডাইনি ধ্বংসলীলা চালু করেছে। মনে হয় না আমি আর নাগমণি বাঁচাতে পারবো।
তুমি হাল ছেড়ো না শিবানী, যতক্ষণ প্রাণ রয়েছে আমরা নাগমণিকে বাঁচানোর চেষ্টা করবই।
কিন্তু ওই ডাইনি তো সর্বনাশ করছে। ও এবার আমাদের প্রাসাদও দখল করে নেবে।
তবে আমাদের এবার কি করণীয়?
আমার কাছে একটি বাঁচার উপায় রয়েছে।
তাড়াতাড়ি বলো, কি উপায়? বাহ, খুব ভালো উপায় দিয়েছো, এটা ছাড়া আমরা কিছুতেই বাঁচতে পারবো না।
এই সুরক্ষা কবচে আমাদের প্রাসাদ সুরক্ষিত থাকবে।
হে মহাদেব, আমি তোমার উপর ভরসা করলাম, এই প্রাসাদকে সুরক্ষিত রেখো।
এবার আমাদেরকে বাঁচতে হবে এবং এই নাগলোক পরিত্যাগ করতে হবে। এবার আমরা এই নাগলোক থেকে যাবো পৃথিবী লোক। ওই ডাইনির হাত থেকে আমাদেরকে বাঁচতেই হবে।
ওই দেখো, ডাইনির অনুচররা আসছে আমাদের ধরতে।
হে মহাদেব, তুমি এই রাজপ্রাসাদকে সুরক্ষিত রেখো। আমরা রাজা ও রানী হওয়া সত্ত্বেও আমাদের এই নাগলোক ছেড়ে চলে যেতে হচ্ছে।
এর থেকে দুঃখের আর কি হতে পারে?
কিন্তু তুমি দেখো, একদিন সত্যের জয় হবে। আজ আমরা এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছি, তাহলে কি হয়েছে? একদিন আমরা ঠিক ফিরে আসবো এবং আমাদের সেই অধিকার আবার ফিরে পাবো।
এবার আমরা যাব পৃথিবী।
ডাইনি এখনো পিছু ছাড়েনি, পৃথিবী লোকেও তাদের জন্য অপেক্ষা করছে এক বিপদ। ডাইনির পাঠানো এক বেজি শিবানী ও নাগেশকে আক্রমণ করে। এই ঘটনা দেখে তাদেরকে বাঁচাতে এগিয়ে আসে এক সামান্য গ্রামবাসী, যার নাম মোহন।
খবরদার, খবরদার, তোমরা এদেরকে ছুটে আসবে না। এই সাপ হলো দেবী মনসার বাহন, সে আমাদের কুল দেবী, তাই আমি এই সাপগুলিকে রক্ষা করবই। চলে যাও এখান থেকে, চলে যাও। আপনারা কি এখন ঠিক আছেন?
আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে বাঁচিয়েছেন।
অনেক ধন্যবাদ, আপনি আমাদের বাঁচিয়েছেন।
আমরা আপনার প্রতি কৃতজ্ঞ।
এই কি সাপগুলি কি করে মানুষ হয়ে গেল?
ভয় পাবেন না, আমরা ইচ্ছাধারী নাগ, আমরা মানুষও হতে পারি।
আমরা মানুষও হতে পারি।
এইসব তো শুনেছি রূপকথার গল্পে হয়।
তো আমরা তো এই পৃথিবী থেকে প্রথম এসেছি, আমরা থাকবো কোথায়?
আপনারা চিন্তা করবেন না, আপনারা আমাদের বাড়িতে চলুন। এই দেখুন, এটা আমাদের বাড়ি। আপনারা তো রাজা আর রানী, আপনারা কি থাকতে পারবেন এইটুকু বাড়িতে?
কোনো সমস্যা নেই, আমরা এই বাড়িকে রাজপ্রাসাদ বানিয়ে দেবো।
নাগমণির শক্তিতে কুঁড়েঘর পরিণত হয় এক রাজবাড়িতে। কি হবে এবার জানতে দেখুন নাগমণি।